মঙ্গলবার সাম্যবাদী আন্দোলনের অন্যতম পথপ্রদর্শক মুজাফফর আহমেদের 137তম জন্মজয়ন্তী পালন করা হয়। দশরথ দেব স্মৃতি ভবনে হয় এই জন্মজয়ন্তী। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা মুজাফফর আহমেদের জীবনের তাৎপর্য তুলে ধরেন। একই সঙ্গে তিপরা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরের দিল্লি সফর নিয়ে মুখ খুললেন। তিনি বলেন, দিল্লি গিয়ে মাটি কামড়ে পড়ে এক কাপ চা খেয়ে শক্তি জানান দেওয়া যায় না। যে কোনো রাজনৈতিক দলে শক্তি বিচার হয় ময়দানে এবং জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা থাকতে হয়।
সিপিআইএম কতটুকু শক্তিশালী আছে, এটা দিল্লি থেকে কার সাথে দেখা করলো 14 দিন সেখানে মাটি কামড়ে বসে থেকে, সেখানে কে গিয়ে এক কাপ চা খাওয়ার সুযোগ পেল, এগুলো দিয়ে কোনো রাজনৈতিক দলের শক্তির বিচার হয়। শক্তির বিচার হয় ময়দানে, জনগণের মধ্যে তার গ্রহণযোগ্যতার মধ্য দিয়ে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.